মাদারীপুরের শিবচরে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের শিবচর উপজেলা ও পৌরসভার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শিবচর উপজেলা স্বপ্নপুরী কমিউনিটি সেন্টারে শিবচর উপজেলা ও পৌরসভা মহিলা দলের আয়োজিত Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের শিবচর উপজেলা ও পৌরসভার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি তানিয়া সুলতানা লাইজু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা Bangladesh জাতীয়তাবাদী দলের মহিলা দলের সাধারণ সম্পাদক মুনমুন আক্তার। শিবচর উপজেলা Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের আহ্বায়ক সুহাদা বেগমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন শিবচর উপজেলা মহিলা দলের সদস্য সচিব শিল্পী আক্তার নীলা, মাদারীপুর জেলা মহিলা দলের সহ সাধারণ সম্পাদক সালমা আক্তার মিম, মাদারীপুর জেলা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক হাসিনা বেগম সহ স্থানীয় মহিলা দলের নেতাকর্মীরা।
ধন্যবাদ জানাই কমিটি সিনিয়র আহ্বায়ক।
আরো উপস্থিত আছেন শিবচর উপজেলা যুগ্ম আহ্বায়ক নার্গিস বেগ আক্তার সেলিনা।
আমার কাছে যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব যারাই আমার কমিটিতে আছেন সবাই আমার কাছে সমান। এই জন্য আমি
সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার শরীর মহিলা দলের প্রথমে আমি শ্রদ্ধা জানাচ্ছি।
দীর্ঘ 17 বছর এই দেশের মানুষ তাদের ভোট দিতে পারে না। এই দেশের মানুষের একটাই চাওয়া, তাদের ভোটার অধিকার, তাদের গণতন্ত্রের অধিকার, তাদের গণতন্ত্র। একটা ভোটের আয়োজন করবেন যাতে প্রত্যেকটা মানুষ তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পারে। দিনের নির্বাচনের থেকে অনেক চ্যালেঞ্জিং হবে। তারেক রহমান আমাদের যে চ্যালেঞ্জিং এর কথা বলছেন তার জন্য প্রিয় উপস্থিতি, আপনাদের শিবচর উপজেলা
মহিলা দল প্রতিষ্ঠিত হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন না, কিন্তু আপনারা যদি ভাবেন যে আমরা নারী, আমরা অবহেলিত, এটা ভাবলে কিন্তু ভুল হবে।